হ্যালো গাইস, আপনাদের সাপোর্টে এবং আমাদের পরিশ্রমে আজকে আমরা 5000 ফলোয়ার কমপ্লিট করে ফেলেছি। আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ আমাদেরকে এইভাবে সাপোর্ট করার জন্য। দেখুন, আমরা মনিটাইজেশন অপশন পেয়ে গেছি, সামনে সেট আপ করব। এটা আমাদের আজকে খুশির সংবাদ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অপশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই মনিটাইজেশন অপশনে ঢুকলাম, ঢোকার পর দেখুন eligible 14 rupees, star option, add on reels, add on reels, bonus, subscription এবং ইনস্টিমেট অ্যাডের সেট আপটা পেয়েছি কালকে। এটা সেট আপ করব আপনাদের সামনেই। এই দেখুন ইনস্টিমেটের সেট আপ টুল, অ্যাড টুলস কি হয় দেখি। অ্যাড টুলসে গিয়ে এটার মধ্যে আমার একার পরিশ্রম নয়, আমার সাথে অনেকেরই আছে। দেখুন স্ক্রিনে কিষান, নয়ন, সুমন, রাহুল, রঞ্জিত, অমিত, আশাফুল, সায়ম, কিষান, শুভঙ্কর, আরো অনেকে আছে আমাদের সাথে অনেক অনেক পরিশ্রম করেছে। তাদেরকে অসংখ্য অসংখ্য ক্রেডিট, আমার একার নয়, ওদের যদি কেউ আমরা এই জায়গায় এসেছি। আমাদের পরিশ্রম আপনারা সার্থক করে দিয়েছেন। আমার তরফ থেকে এবং আমার টিমের তরফ থেকে thanks. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।